সুপ্রিয় দর্শক, ইউনূসের একের পর এক আকাম, একের পর এক জালিয়াতির ঘটনা ঘটে যাচ্ছে এবং সর্বশেষ আরও একটা ইউনূসের জালিয়াতির ঘটনা উদ্ঘাটিত হলো। সেটা কি? সেটা হলো ইউনেস্কোর পুরস্কার বলে চালিয়ে দিল ইসরায়েলের একটা পুরস্কারকে। সেই কথাটা আমার নয়, সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যুগান্তরের প্রতিবেদন। যুগান্তর প্রকাশ করে সাতাশে মার্চ দুই হাজার চব্বিশ সালে এই প্রতিবেদনটি প্রকাশ করে, অনেক পত্রিকায় প্রতিবেদনটা প্রকাশ করে। এখন যুগান্তরটা দেখালাম। এখানে বলা হচ্ছে ইসরায়েল থেকে পুরস্কার পেয়ে ইউনেস্কোর বলে চালালেন ডক্টর ইউনূস। অর্থাৎ ইসরায়েল থেকে পুরস্কার পাওয়ার পর সেটা ইউনেস্কোর পুরস্কার বলে চালিয়ে দিল, যাতে করে বাংলাদেশের মুসলিম জনতার ধর্ম অনুভূতিতে আঘাত লাগতে পারে, এই ভয়ে ইউনেস্কোর বলে চালিয়ে দেওয়া হলো। প্রতিবেদনে কি বলা হচ্ছে? ইসরায়েলি এক ভাস্করের দেওয়া ট্রি অফ পিস পুরস্কারটি জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক শিক্ষক শীর্ষ সংস্থা ইউনেস্কোর পুরস্কার বলে দাবি করেছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস সেন্টার থেকে গত এগারোই একুশে মার্চ এক বিজ্ঞপ্তিতে এই দাবি করা হয়, কিন্তু বুধবার জানা গেল ভিন্ন তথ্য। শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ ইউনেস্কো কমিশন এক বিজ্ঞপ্তিতে জানায়, ডক্টর ইউনূস ডক্টর ইউনূসকে ইউনেস্কো থেকে পুরস্কার দেওয়া হয়নি। এটি নিয়ে ডক্টর ইউনূস প্রতারণা ও পরিকল্পিত মিথ্যাচার করছেন। ইউনেস্কো ঢাকা অফিস জানিয়েছে, প্যারিসে ইউনেস্কো সদর দপ্তর ইউনেস্কো সদর দপ্তর এই বিষয়ে একেবারেই অভিহিত নয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ঢাকার কয়েকটি দৈনিক পত্রিকায় ইউনূস সেন্টারের অফিসিয়াল ওয়েব পেজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো কর্তৃক ট্রি অফ পিস পুরস্কার প্রদানের সংবাদটি সংবাদটিতে শিক্ষা মন্ত্রণালয়াধীন বাংলাদেশ ইউনেস্কো জাতীয় কমিশনের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ইউনূস সেন্টারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বরাত দিয়ে পত্রিকায় যে সংবাদ ছাপা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে, একুশে মার্চ আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত এগারোতম গ্লোবাল বাকু ফোরামে ডক্টর ইউনূস এই পুরস্কার দেওয়া হয়। কিন্তু ইউনেস্কো ঢাকা অফিস জানাচ্ছে, প্যারিসের ইউনেস্কো সদর দপ্তর এই বিষয়ে একেবারে অভিহিত নয়। এগারোতম বাকু ফোরামে যেখানে এই সম্মাননা দেওয়ার সংবাদ প্রচার করা হয়, সেখানে ইউনেস্কোর কোনো অফিসিয়াল প্রতিনিধিত্বই ছিল না। কিন্তু ইউনূস সেন্টারের দাবি করার সম্ভাবনা ইউনেস্কো পুরস্কার সম্ভাবনা নয় এক নয়। ডক্টর ইউনূসকে ট্রি অফ পিস নামে একটি ভাস্কর্য স্মারক দেন ইসরায়েলি ভাস্কর্য শিল্পী মিস হেবদা স্যার। মিস হেবদা স্যার নিজে বিষয়টি নিশ্চিত করেছেন। ডক্টর ইউনূসকে ট্রি অফ পিস প্রদানে ইউনেস্কোর কোনো সম্পৃক্ততা ছিল না। অর্থাৎ হেবদা স্যার নিজেই দাবি করছে ইউনেস্কোর কোনো ইউনেস্কোর কোনো সম্পৃক্ততা ছিল না, এমনকি ইসরায়েলেরও কোনো সম্পৃক্ততা নাই। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, নিজামি গঞ্জাম ইন্টারন্যাশনাল সেন্টারের আমন্ত্রণে ইসরায়েলি ভাস্কর্য শিল্পী মিস হেবদাসার ইউনূসটিকে এটি দেন। মিস হেবদাসার ইউনেস্কোর সাংস্কৃতিক কূটনৈতিক বিষয়ক গুডউইল অ্যাম্বাসেডর, কিন্তু ইউনেস্কোর কোনো প্রাতিষ্ঠানিক প্রতিনিধি নন এবং ইউনেস্কোর কোনো সম্ভাবনা দেওয়ার এখতিয়ার রাখে না। তাহলে দেখেন, ইউনূস একটা পুরস্কার ইসরায়েলের পক্ষ থেকে পেয়েছে, সেটা ইউনূস কি করলো, জালিয়াতি করে ইউনেস্কো থেকে পুরস্কার পেয়েছে বলে সারা বাংলাদেশে প্রচার করে দিল। অর্থাৎ ইসরায়েলও এই ধরনের পিস অফ tree tree of peace এই ধরনের কোনো পুরস্কার ইসরায়েলেরও নাই। কিন্তু ইসরায়েলের একজন ভাস্কর ভাস্কর্য ভাস্কর্যবিদ আছেন, তার নাম হচ্ছে হেবদা স্যার। এই যে হেবদা স্যারের বায়োগ্রাফি এখানে দেখতে পাচ্ছেন, তিনি হ্যাঁ UNESCO artist of peace, UNESCO UNESCO কর্তৃক যে যে সমস্ত ভাস্করদেরকে নেওয়া হয় তাদেরকে কিন্তু তারা কিন্তু ইউনেস্কোর অনেকগুলো এরকম হেবদা স্যারের মতো কাজ করে, যারা পেইন্টিং করে তারা কিন্তু ইউনেস্কোতে কাজ করে। ঠিক তেমনই একজন এই মহিলা হেবদা স্যার, তিনি কিন্তু ব্যক্তিগতভাবে এই একটা ক্রেস্ট ইউনুসকে প্রদান করে, যেটা ইসরায়েলের পুরস্কার নয়, বরং এই হেবদা স্যার একজন ইসরায়েলি বংশোদ্ভূত ইহুদি, তিনি এই ক্রেস্টটা ইউনুসকে তুলে দেন, কিন্তু ইউনেস্কোর পক্ষ থেকে নয়, কারণ ইনি ইউনেস্কোর পক্ষ থেকে পুরস্কার দেওয়ার কোনো এখতিয়ার নাই, যেটা ইউনেস্কো অফিস ঢাকা নিশ্চিত করছে, প্যারিস অফিস নিশ্চিত করছে। হেবদা স্যার অফিসিয়াল কোনো ব্যক্তি নয় যে তিনি কাউকে ইউনেস্কোর পক্ষ থেকে পুরস্কার দিবেন, কিন্তু তিনি একজন ইহুদি বংশোদ্ভূত নাগরিক হেবদা স্যার, তিনি তাকে একটা ক্রেস্ট দিয়েছে। যেমন বন্ধু বান্ধব বিয়ের দাওয়াতে গেলে বা কোনো বন্ধুর জন্মদিনে গেলে একটা ক্রেস্ট কিনে বাজার থেকে দেন। তিনি যেহেতু একজন আর্টিস্ট, সেহেতু তিনি নিজের একটা শিল্পকর্ম ইউনুসকে উপহার দিয়েছেন। কিন্তু ইউনুস কি করলো, বাটপারি করে সেটাকে, যেহেতু ওনার সাথে একটা ইউনেস্কোর কানেকশন আছে, সেহেতু বাটপারি করে এই পুরস্কারটাকে ইউনেস্কোর বলে চালিয়ে দিল। কেন ইসরায়েল বললো না? কারণ ইসরায়েল বললে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে পারে, ইউনুস তোপের মুখে পড়বে। এই জন্য ইউনুস ইসরায়েলকে অমিট করে গেল অত্যন্ত সুকৌশলে। অর্থাৎ ইসরায়েলি কোনো ব্যক্তির কাছ থেকে পুরস্কার নেওয়া মানে ফিলিস্তিনিদের উপর গণহত্যা যে চালাচ্ছে তাকে জায়েজ করা করা হবে বলে পক্ষান্তরে তিনি হয়তো মনে করেছেন, এই জন্য ইউনেস্কো বলে চালিয়ে দিল। এখানে বাংলাদেশের পত্রিকাগুলো যদি একটু দেখি, মানব জমিনের একটা সেই সময়ের রিপোর্টে, সেটাও রিপোর্ট কি বলা হচ্ছে, ইউনেস্কো থেকে the tree of piece পুরস্কার গ্রহণ করলেন ডক্টর ইউনুস। এই যে বাকু সম্মেলনের একটা ছবি এখানে দেখেন, এখানে ইউনুসকে যে ইউনেস্কোর পক্ষ থেকে যদি কোনো ক্রেস্ট প্রদান করা হতো সেটা ইউনুসের সাথে একটা ছবি অবশ্যই থাকতো। এই ধরনের কোনো ছবিও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে না। এই যে দেখেন, তাকে যে পুরস্কার দিয়ে পুরস্কার হাতে নিয়ে একটা ছবি তুলবে যে ব্যক্তি দিচ্ছেন, সেই ধরনের কোনো ছবি তিনি জাহির করতে হাজির করতে পারেনি। কিন্তু কোনো পত্রিকায় ইউনুস সেন্টার থেকেও সেই ধরনের কোনো পুরুষ ছবি পুরস্কার পাওয়ার ছবি দেয়নি। যেহেতু ইউনেস্কো কর্তৃক কোনো পুরস্কার দেওয়া হয়নি, সুতরাং সেই ছবি থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হলো, ইউনুস কেন একজন ইসরায়েলি মহিলার কাছ থেকে পুরস্কার নিল যখন ইসরায়েলে ইসরায়েলিরা ফিলিস্তিনির উপর গণহত্যা চালাচ্ছে সেই সময়ে? তার মানে পক্ষান্তরে এটা স্পষ্ট বোঝা যায় ইউনুসের অবস্থান সুস্পষ্টভাবে ইসরায়েলের পক্ষে। ইতিমধ্যে এর আগেও আমরা শুনেছি যে ইউনুস ইসরায়েলকে একশো কোটি টাকা অনুদান দিয়েছিল, সেটা আপনারা জানেন, পত্রিকার সংবাদ শিরোনাম হয়েছিল। এবারও তাই, অর্থাৎ ইউনুসের একটা সিম্প্যাথি ইসরায়েলের জন্য কাজ করে, কারণ আমেরিকার কারণে। আমেরিকা যেহেতু ইসরায়েলের প্রতি তার সবসময় সমর্থন ব্যক্ত করে আসছে এই গণহত্যার প্রতি। সুতরাং যেহেতু ইউনূস বাইডেন প্রশাসনের প্রতি একজন পাপেট, বাইডেনের একজন পুতুল, সুতরাং বাইডেন যেদিকে যাবে ইউনূসও সেদিকে যাবে, সেটাই স্বাভাবিক। এই জন্য ইসরায়েল ইউনূসের এত পছন্দ। কিন্তু দেখেন ইউনূস কি জালিয়াতিটা করলো, কত বড় জালিয়াতের জালিয়াত। একজন মহিলা তাকে ব্যক্তিগতভাবে একটা ক্রেস্ট উপহার দিয়েছে, অথচ ইউনূস সেইটাকে অত্যন্ত চাতুর্যতার সহিত অত্যন্ত চালাকি করে ইউনেস্কোর পুরস্কার বলে চালিয়ে দিল ইউনূস। তাহলে কত বড় ঠকবাজ, কত বড় এই বাটপার ইউনূস, চিন্তার আসলে অপেক্ষা রাখে না। অর্থাৎ ইউনূস জালিয়াতি, যেমন ইউনূসের নোবেল পুরস্কার পুরস্কারটাও কিন্তু জালিয়াতির মাধ্যমেই সে অর্জন করেছে। তার চাচাতো বোন স্বীকার করেছে অনলাইনে এসে বিশ বছর ধরে এই নোবেল প্রাইজের জন্য চেষ্টা করেছে, অবশেষে সফল হয়েছে। তাও কার উসিলায়? বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের উসিলায়। বিল ক্লিন্টন বার্কলি বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার সময় বলেছিল, আমি ততক্ষণ পর্যন্ত নোবেল কমিটিকে বলতে থাকবো যতক্ষণ না ইউনূসকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া না হয়। কিন্তু নোবেল কমিটির কিছু করার ছিল না, অর্থনীতিতে আরো যোগ্য ব্যক্তি ছিল, এই জন্য তাকে কোনো উপায় না দেখে নোবেল কমিটি তাকে শান্তিতে নোবেল পুরস্কার দিয়ে দিল, যেটা বাংলাদেশের জন্য মূল অশান্তির কারণ হলো। এবং মূলত আমেরিকা ইউনূসকে পাপেট হিসেবে তখন থেকেই প্রস্তুত করেছে যাতে বাংলাদেশকে আমেরিকা ধ্বংস করতে পারে, এবং তারা সফল হয়েছে। তো ধন্যবাদ, এটা আসার জন্য আসলাম ইউনূসের জালিয়াতি প্রকাশ করার জন্য। প্রিয় দর্শক ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য।